ভালোবেসে মন হারালে সে স্বপ্ন দেখা এ জীবনে সত্যি হলে, সে স্বপ্ন সাথী এ জীবনে সাথী হলে। যত কাছে আসি তত, যত কাছে আসি তত বেড়ে যায় আশা যে আরো বেশি কাছে চাই আজ ভালোবাসা যে। যত কাছে আসি তত বেড়ে যায় আশা যে আরো বেশি কাছে চাই আজ ভালোবাসা যে। ভালো লাগে বৃষ্টিকে, আকাশের দৃষ্টিকে, ও ভালো লাগে বৃষ্টিকে। ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে, ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে। ভালোবেসে মন হারালে সে স্বপ্ন দেখা এই জীবনে সত্যি হলে, সে স্বপ্ন সাথী এ জীবনে সাথী হলে। ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে, ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্ন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন তোমার ওই হাসিতে।
মিষ্টি হাওয়া শেষ তো আমরা চলে যাই না, তাহলে তো হয়।
হ্যান্ডশেক করে যেতে হবে। করে লাগবে না।
জিজ্ঞেস করা ছেলে যাবে কিনা।
বুড়া মানুষ খাই লাভ নাই।
হ্যাঁ, বন্ধু মানুষ না। আপা দিনা।
দেখি আরেকজন নাও। দেখি সাইফ, সাইফ ভাই আসেন। আপনি তো ডায়াবেটিস নাই।
আপা এখানে দাঁড়ায় আছে কেন?
ও আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ঠিক আছে তাহলে এবার
আপনারা জানেন বাকিটা আমরা দেখতেছি।
কিসের আসি, কিসের আসি?
ওয়েট,
কেন আমরা তো আসবোই, আমরা আমাদের ভাবিকে নিয়ে যাব না।
অবশ্যই আপনাদের
নিয়ে যাও, আমাদের খুশি পেলে তারপর যাও।
এই ফিতা আপনারা এই ফিতাতে, এই ফিতা দিয়ে আপনারা আমাদের জন্য রাখছেন।
আচ্ছা, টাকা পয়সা দিয়ে দিই না, কত টাকা দিতে হবে?
তাহলে যাও দেখি কিভাবে যেতে পারো।
এটা মনে হয় নিচ থেকে পাইছেন না আপনারা, আমরা দেখছি এরকম মনে হচ্ছে নিচ থেকে।
কেন নিচ থেকে আনবো? কেন তোমরা আবার মেয়ে জামাইকে ছাড়ো।
এখানে কোনো ফুল নাই, কিছু নাই, এই ফিতা দিয়ে তো আমরা মানে কাটবোই না, আমরা নিয়ে যাব।
দেখো তো আমাদের বিদায় করে দেয়।
যাও, আমরা যাইতে দিব না ভাইয়াকে।
আমাদের
জিজ্ঞেস করো বর যাবে কিনা বউ ছাড়া।
অবশ্যই যাবে।
না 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 না
নো নো
টাকা দিচ্ছি তো, দিয়ে দিচ্ছি।
না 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 না, আমাদের একটা দাবি দেওয়া আছে না?
আচ্ছা বলো দাবি, আচ্ছা দাবি করেন, এটা না দেখে বলতেছে, এখন আরো কমে যাবে।
না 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 না, আরো বাড়বে বাড়বে।
আচ্ছা বলেন কত কত?
আপনারা সব দিকে এই বলো না কিছু।
এই কোনো ফুল ছিটানো হবে না, কোনো ফুল ছিটানো না।
না না দাঁড়া, না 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 না, হ্যাঁ বলো না,
আগে আগে দিতে হবে, তারপরে না বরণ হবে।
আচ্ছা দিচ্ছি, কত দিতে হবে বলেন?
কত দিবেন বলেন?
হ্যাঁ
আগে আপনারা
আমরা যা চাইবো তা দিবেন?
না না,
যা চাইবো তা দিবেন? তাহলে কত দিবেন?
যেন বেশিক্ষণ দাঁড়ায় না থাকতে হয় বাবু।
শালি হিসেবে একটা আমাদের আবদার আছে না?
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
না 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 না, আরো দিতে হবে, আরো আরো।
আমরা এখানে কতজন দেখেন?
না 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 না, আরো দিতে হবে।
আমরা এখানে কতজন?
এই তোমরা বার্গেনিং করো না, ছেড়ে দাও।
50,000 করে 20,000, 50,000-এর নিচে গেট খোলা হবে না।
আপনারাই জানেন না কত খুঁজবেন, আপনারা টিম ওয়ার্ক করে আসেন নাই তো।
আমি হচ্ছে শালি, আমি বলতেছি না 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 না,
না, কোনো টিম ওয়ার্কই হয়নি, প্রপার টিম ওয়ার্কই হয়নি। এই ফিতা দেখে তো বোঝা যাচ্ছে না।
না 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 না, আরো দিতে হবে। না না না, আরো আরো।
না আরো দিতে হবে, টাকাই নাই।
না, আরো আরো দিতে হবে।
বুঝে রাখেন, বউ কিন্তু আমরাও নিয়ে যাব, বুঝে রাখেন,
টাকা আনে নাই জীবনে, কোনে নিবেন?
ঠিক আছে, নিয়ে যাইও,
অবশ্যই।
আমরাও কিন্তু ধরবো।
নিয়ে যাই। বউ তো তোমাদেরই, বউ তো তোমাদেরই।
হ্যাঁ,
এখন আমাদের আগে ঢুকো।
হ্যাঁ
বিয়ে এখানে উঠতে হইতেছে।
না না না,
আমরা আমাদেরকে আসতে দেন আপনারা, আমরা আমাদের বোর্ডে নিয়ে যাই।
নো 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 না, শালিরা না, শালিরা না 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 না, ছাড়ো না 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 না, হবে না, হবে না, না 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 না, হবে না, হবে না, হবে না।
হিসাব নিতে হবে।
আমি মানবো না কিন্তু, তাইলে আমি ছাড়বো না গেট, আমি কিন্তু গেট ছাড়বো না। না না, এতক্ষণ দাঁড়ায় না না না, আমি গেট ছাড়বো না।
এই এই রানু দায়িত্ব নাও, তোমাকে দায়িত্ব দিলাম।
না না আন্টি, কেন?
আরে রাখো তো তোমরা ছেড়ে আরে আমরাই তো।
না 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 না, হবে না, তাইলে হবে না।
না আমরা দাঁড়াইছি না, আমরা নিব।
হ্যাঁ, খালি হাতে ওনারা না
না, খালি হাতে ফিরাবে না, নিরাশ করবে না তো। ধৈর্য ধরো,
নিরাশ করবে না, ধৈর্য ধরো।
ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
না না না, আরো আরো লাগবে।
বেশি দিছি,
এই যে কাটবে কাটবে মামা।
তোমার ব্যাগটা নাও তো, ব্যাগটা রাখো।
টাকা যেহেতু আমি দিছি, আমি কাটি।
এই দেখি দেখি,
না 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 ভাইয়া, এই তোমরা কাটো তো, কাটো কাটো কাটো। এই জামাইকে এতক্ষণ আটকে রাখা যাবে না।
হাতে তালি দাও।
এই ফুল ছিটাও। ভাই যান, ভিতরে যান, ভিতরে যান।
এই,
এই মামা ফুলটা কই, ওইটা নিয়ে আসো।
আচ্ছা, আগে সবাই কি অবস্থা?
জামান, তোমার সাথে পরিচয় হয়েছে?
আমার সাথে পরিচয় আছে সবার। আমার সাথে সবার পরিচয় আছে।
জামান মামা।
আমার সাথে পরিচয় আছে।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাত্রি, জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাত্রি, জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। যা ছিল স্বপ্নের আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হল যে দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাত্রি, জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাত্রি, জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার।
যা ছিল স্বপ্নে আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হল যে দুজনের ভালোবাসা। তুমি আমার চির সাথী, শুভ সকাল শুভ রাত্রি, জীবনে পেয়েছি তোমায়। তুমি আমার, আমি তোমার।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সবাই একবার সূরা ফাতিহা পড়ি, তিনবার সূরা ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রহমানির রহিম। ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন। لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. আবার বলেন আমি কবুল করলাম। আবার বলেন আমি কবুল করলাম। আলহামদুলিল্লাহ। সবাই বলেন বারাকাল্লাহু লাকা। সবাই বলেন বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইক ওয়া ربنا اغفر لي ولوالدي ولمن توالد ولأستاذنا ولشيخنا ولجيراننا ولأحبابنا ولأخواتنا ولأزواجنا ولذرياتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات.
ওই চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন।
হলো ধন্য জীবন।
আসসালামু আলাইকুম।
আমার লাগে যদি দিনা উঠাইছে।
দিনা।